নমস্কার, Swami Talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রামকৃষ্ণ মঠ মিশনের সহ সংঘাধ্যক্ষ ছিলেন পরম পূজনীয় প্রভানন্দজী মহারাজ। পূজনীয় মহারাজ তার মঠ জীবনের একদম শুরুর দিকের কথা বলতে গিয়ে তিনি একবার বলেছিলেন যে তিনি যখন সংঘে যোগদান করেন সেই সময়ে মঠের আর্থিক পরিস্থিতি মোটেই ভালো ছিল না। তখন মঠের রক্ষণাবেক্ষণ, রাস্তা মেরামত করা, এসব বিভিন্ন বিষয়ে আর্থিক সমস্যা পোহাতে হয়েছে মঠ কর্তৃপক্ষকে। তবে পরবর্তীকালে এই ধারা পরিবর্তন হয়। সেই সময়ে সবথেকে বড় সমস্যা ছিল জলের সমস্যা। গ্রীষ্মকালে তাদের নোনতা জল পান করতে হতো, ফলে বহু সাধু ব্রহ্মচারী মহারাজেরই পেট খারাপের একটা সমস্যা হতো। পরবর্তীকালে খুব ছোট করে হলেও ওয়াটার ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয় এবং আপনারা এখন দেখেছেন কি বিশাল ওয়াটার ট্রিটমেন্ট রয়েছে মঠে। এবং সেই জল শুধু মঠ কর্তৃপক্ষ নয়, মঠের যারা মঠবাসী তারা শুধু নয়, এলাকার অন্যান্য বহু মানুষ সেই জল পান করেন। আর এই সমস্যা সমাধান হয়েছিল আরেকজন যিনি সহ সংঘাধ্যক্ষ হয়েছিলেন পরম পূজনীয় prameyanandaji র সময়। পূজনীয় প্রভানন্দজী আরেকটি ঘটনার কথা বলেছেন, সেটি হচ্ছে আপনারা এখন মঠে দুর্গাপুজো দেখতে গেলে আপনারা দেখেছেন যে মঠের পূর্ব দিকের যে প্রান্ত সেখানে একটি মণ্ডপ তৈরি করা হয় এবং সেখানে দুর্গাপুজো হয়। কিন্তু এই দুর্গাপুজো মঠের প্রধান মন্দির অর্থাৎ শ্রীরামকৃষ্ণদেবের মন্দিরেই অনুষ্ঠিত হতো। কিন্তু একবার সমস্যা হয়, সেবার বিশুদ্ধ সিদ্ধান্ত মতে মঠের পুজো এক মাস এগিয়ে যায় এবং অন্য পঞ্জিকা মতে এক মাস পরে হয়। আপনারা সকলেই জানেন যে মঠের যে দুর্গা পুজো, মঠের যে সমস্ত পূজা কৃত্যাদি, সেগুলি বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মত অনুসারেই হয়। তো যে ঘটনাটি বলার জন্য এই কথা বলা, সেটা হচ্ছে একবার মল মাস পড়ায় মঠের যে দুর্গা পুজো বিশুদ্ধ সিদ্ধান্ত মতে সেটি এক মাস এগিয়ে যায় এবং সেই পুজোয় বহু ভক্তের সমাগম হয় এবং পুরো পদপিষ্টের মতো অবস্থা হয় এবং কয়েকজন ভক্ত আহতও হন। এই ঘটনার পরে মঠ কর্তৃপক্ষ ঠিক করে যে মঠের পূর্ব দিকের যে প্রাঙ্গণ রয়েছে সেখানে অস্থায়ীভাবে মণ্ডপ তৈরি করে মায়ের পুজো করা হবে। আলোচনা করে বেলুড় মঠ কর্তৃপক্ষ এমনই সিদ্ধান্ত নেন এবং এই সময়ও মঠের ম্যানেজার ছিলেন পরম পূজনীয় prameyanandaji. আরেকটি ঘটনার কথা আপনারা হয়তো অনেকেই জানেন যে বেলুড় মঠে ফলহারিণী কালী পুজোর দিন ষোড়শী পূজা অনুষ্ঠিত হয়। আগে ফলহারিণী কালী পুজোর দিন শ্রী শ্রী ঠাকুরের যে মূর্তি রয়েছে সেই মূর্তিতেই কালী পুজো করা হতো। প্রভানন্দজী বলেছেন যে prameyanandaji যখন মঠের ম্যানেজার, সেই সময় মঠ কর্তৃপক্ষের সাথে আলোচনা করে ঠিক হয় যে প্রধান মন্দিরে অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের যে মূর্তি সেখানে কালী পুজোর পাশাপাশি মা ষোড়শী পূজা করা হবে। আপনারা সকলেই অবগত আছেন দক্ষিণেশ্বরের সেই বিখ্যাত ঘটনা যে ফলহারিণী কালী পুজোর দিন শ্রীমা সারদা দেবীকে ষোড়শী রূপে পূজা করেছিলেন স্বয়ং শ্রীরামকৃষ্ণদেব এবং পুজোর পরে তিনি সমস্ত কিছুই মায়ের পায়ে সমর্পণ করেন। অনেকে বলেন জগতে মাতৃভাব প্রকাশের জন্যই সারদা দেবীকে সেদিন ষোড়শী রূপে পূজা করেছিলেন শ্রীরামকৃষ্ণদেব। পূজনীয় prameyanandaji মহারাজকে একবার ঠাকুরের ধ্যান এবং ঠাকুরকে মুখোমুখি ধ্যান করা প্রসঙ্গে জিজ্ঞাসা করা হলে পূজনীয় মহারাজ বলেছিলেন, মুখোমুখি দেখছো মানে ঠাকুর তোমার বাইরে দূরে রয়েছেন, কিন্তু যখন তুমি ঠাকুরকে তোমার হৃদয় আসনে বসে আছেন দেখবে তখন ঠাকুর তোমার মধ্যেই আছেন। যেখানে যাবে, যেভাবে থাকবে, ঠাকুর সবসময় তোমার মধ্যে তোমার সঙ্গে সঙ্গে থাকবেন। তাই হৃদয়ে ধ্যান করাই শ্রেষ্ঠ। এতে ঠাকুর দূরে নন, তোমার অন্তরে তিনি একান্ত আপনার। আশা করি পূজনীয় মহারাজের এই কথাটি আমাদের ভক্তদের খুব কাজে লাগবে। তার কারণ আমাদের অনেক সময় মনে হয় যে ঠাকুরকে আমরা কিভাবে ধ্যান করব, মুখোমুখি ভেবে ধ্যান করব নাকি ঠাকুর আমার হৃদয়ে আছেন এইভাবেই ধ্যান করব। এই প্রসঙ্গে পূজনীয় মহারাজের আরেকটি কথা খুব গুরুত্বপূর্ণ। পূজনীয় মহারাজ বলেছিলেন, দেখো মাস্টারমশাই এত সুন্দরভাবে প্রত্যেকটি জিনিসের বর্ণনা দিয়েছেন, বার, তিথি, নক্ষত্র, ঠাকুর কোথায় আছেন, কিভাবে আছেন, ভক্তরা কোথায় রয়েছেন, প্রত্যেকটি দৃশ্য এত পুঙ্খানুপুঙ্খরূপে বর্ণনা করেছেন যে কেউ যদি খুব মন দিয়ে একটি দৃশ্য পড়ে এবং মনে মনে সেই দৃশ্যটি পরে ধ্যান করার সময় নিজেকেও সেই ভক্তদের সঙ্গে বসায়, তাহলে ঠাকুরের সঙ্গ করা হয়ে যায়। এভাবেই তো ঠাকুরের সঙ্গ ভক্ত সঙ্গ হয়ে গেল। পূজনীয় prameyanandaji মহারাজ বারবারই সৎ গ্রন্থ পাঠ, বিশেষ করে কথামৃত পাঠ এবং ঠাকুরের জীবনী, ভক্তদের জীবনী পড়ার কথা বলতেন। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।